মন যখন কিছু খেতে চায় না তখন কিন্তু ভর্তা হলে অনায়াসে এক প্লেট ভাত খাওয়া যায়।
তাই
তো আজকে রান্না করে নিচ্ছি বিক্রমপুরের ঐতিহ্যবাহী Khude ভাতের সাথে চার পদের ভর্তা। আর প্রকৃতির অপরূপ সৌন্দর্যের মাঝে ভয়ঙ্কর একটা অভিজ্ঞতা শিকার হয়েছে মারজান। সন্ধ্যার সময় কিন্তু মেয়ের পছন্দের লাচ্ছা সেমাইটা রান্না করেছিলাম, যেটা মারজান অনেক বেশি পছন্দ করে খেতে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বেগুন ভর্তার জন্য কিন্তু বেগুনটা পোড়া দিতে বসিয়ে দিয়েছি। আর অন্যদিকে সকালবেলা মারজানের বাবা আমাদের যে গোলাপ গাছ ছিল সেখান থেকে কিছুটা ফুল নিয়ে এসেছে। যদিও ফুলগুলো অনেকটা ঝরে গিয়েছে, তারপরে যেহেতু ভালোবেসে নিয়ে এসেছে তো ভাবলাম ছোট গ্লাসে পানি দিয়ে ছোট ছোট গাছগুলোকে একটু সাজিয়ে রাখি অন্য যে ফুলের গাছ আছে সেখানে। তো ভিডিও যারা দেখা স্টার্ট করেছেন প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না আমাকে।
কে
বেগুনটাকে পুরো দেওয়ার আগে কিন্তু আমি এটাকে ফুটো করে নিয়েছিলাম, তারপর সরিষার তেল মেখে তারপরে ভাজতে দিয়ে দিয়েছি। আর সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। আর বেগুনটাকে যখন ভাজতে দিই পুরো ঘরে কিন্তু বেগুন পোড়ার একটা গ্রান হয়ে যায়, মানে আমার কিন্তু অনেক ভালো লাগে এই গ্রানটা। আর অন্যদিকে কিন্তু আমি এক এক করে শুটকিগুলো ভেজে নিচ্ছি। তো এই শুটকিগুলোকে অল্প আছে, তারপর তেল ছাড়া কিন্তু ভাজতে হয়, তো সেভাবে ভেজে নিচ্ছি। আর হচ্ছে ভর্তা বানানোর জন্য যা যা প্রয়োজন সব কিছু ভেজে নিচ্ছি। তো রসুনগুলোর মধ্যে মনে হয় একটু পানি ছিল, যখন ধুয়ে নিয়েছি দেওয়ার সাথে সাথে তেল ছিটে মিটে অবস্থা খারাপ হয়ে গিয়েছে। তো সব কিছু ভাজার পরে এখানে কিন্তু আমি চিংড়ি শুটকিটাও দিয়ে দিয়েছি, সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছিলাম। এখানে কিন্তু আমি রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ আর মরিচগুলো ভেজে নিয়েছি, সাথে কিন্তু এক পদের শুটকি। আজকে আমি চার পদের ভর্তা বানাবো, ইচ্ছা ছিল আরও ভর্তা বানাবো, তারপরে দেখলাম যে গরম, রান্নাঘরে একদমই টিকা যাচ্ছে না। রান্নাঘরে ঢোকার সাথে সাথে মনে হচ্ছে ঘেমে ঠেমে জামা কাপড় সব ভিজে যাচ্ছে। যত শর্টকাটে কাজ করা যায় সেটাই মনে হয় আমাদের গৃহিণীদের জন্য ভালো, তো ওই কাজটাই করছি। আর এটা হচ্ছে চাপা শুটকি, ভালো করে ধুয়ে কেটে তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু একদম মিশে যায় তেলের সাথে। এখন ভর্তার জন্য সব রেডি করার পর আমি এখানে হচ্ছে বোয়াটা বসিয়ে দেব। আমরা সচরাচর বোয়া সকালবেলা খেয়ে থাকি, কিন্তু আজকে কেন জানি কিছু খেতে ইচ্ছা করছিল না, তো দুপুরবেলায় রান্না করে নিয়েছি। সকালবেলা দেখা যায় মারজান বাবা তাড়াতাড়ি চলে যায়, এটা রেডি করতে একটু সময় লাগে, অনেক দিন যাবৎ খাওয়া হচ্ছে না। বোয়াটা রান্না করার জন্য প্রথমে কিন্তু আমি এখানে তেল দিয়ে দিয়েছিলাম, তারপর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হচ্ছে কয়েকটা শুকনো মরিচকে ভেঙে তারপরে দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ ভাজার পরে আগে থেকে ধুয়ে রাখা চালগুলো, চাল আর ডাল আর আলুগুলোকে আমি ধুয়ে রেখেছিলাম, এখানে মসুর ডাল ইউজ করতে হয়, তো সেগুলো অনেকক্ষণ একটু ভেজে নিয়েছি। ভাজার পরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। বলা যায় যে অনেকটা খিচুড়ির মতো, খিচুড়ির মধ্যে যেভাবে আমরা মশলাটা ইউজ করি এখানে সেখানে মশলাটা ইউজ করা হয় না, এখানে রসুনের একটা ফ্লেভার আসে।
রসুনটা যদি বেশি দেওয়া যায় খেতে কিন্তু বেশ ভালো লাগে। এখানে কিন্তু আদা কুচিটাও দেওয়া যায়, কিন্তু মারজান যেহেতু আমাদের সাথে খায় আর এই জিনিসটা মারজান অনেক বেশি পছন্দ করে, তো ভাবলাম মেয়ের পছন্দ যেহেতু করে না, ও খাবে দরকার কি, তাই আমি আদা কুচিটা দিচ্ছি না। তো এই গরমের মধ্যে মারজান আমাকে এক গ্লাস রুহআফজার শরবত বানিয়ে দিয়েছে, যেহেতু এটা শর্টকাট বানানো যায়, তো এই জিনিসটা ও প্রায় বানায়, ওর জন্য এক গ্লাস আর হচ্ছে আমার জন্য এক গ্লাস। তো মেয়ে বড় হয়ে গিয়েছে, দুঃখ কষ্ট কিন্তু সব শেষ হয়ে গিয়েছে আমার। তারপর কিন্তু চলে এসেছি ভর্তা বানানোর জন্য। প্রথমে কিন্তু চিংড়ি শুটকি ভর্তাটা বানাবো, এর জন্য চিংড়ি শুটকি নিয়ে নিয়েছি আর কিছুটা রসুন কুচি, মানে রসুনগুলো যে ভেজে রেখেছিলাম সেখান থেকে কয়েকটা পিস, আর হচ্ছে এখানে হচ্ছে মরিচ ভেজে রেখেছিলাম সেটা, আর দুইটা শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এর মধ্যে একটা টেস্ট আসবে ভালো। বেশি শুকনো মরিচ দিব না, এতে করে কিন্তু পেট জ্বলবে। মারজান বাবা বেশি শুকনো মরিচটা খেতে পারে না। সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন এটাকে পাটায় বেটে নিব। ভর্তা অনেকে আবার ব্লেন্ডারও করে থাকে, কিন্তু পাটায় বেটে খাওয়ার যে একটা মজা আর ভর্তার যে একটা টেস্ট আসে সেটা কিন্তু ব্লেন্ডার করলে সেই টেস্টটা পাওয়া যায় না। তাই একটু কষ্ট করে পাটায় বেটে নিচ্ছি। তো শেষে কিন্তু আমি কিছুটা পেঁয়াজও বেটে নিয়েছিলাম। এতে তৈরি হয়ে গিয়েছে মজাদার এই চিংড়ি মাছের ভর্তা। আমার কিন্তু এই ভর্তাটা অনেক ভালো লাগে। অন্যদিকে বোয়ার পানিটা অনেকটা শুকিয়ে এসেছে আর হচ্ছে অনেকটা ফোটা শুরু করে দিয়েছে। এই পর্যায়ে আমি ঢেকে দিচ্ছি। আমি কিন্তু চালটা ভাজার সময় লবণ দিয়ে দিয়েছিলাম, আর এখন হচ্ছে লবণটা টেস্ট করে তারপরে আমি ঢেকে দিয়েছি, লবণ ঠিক ছিল। তো এখন অন্য শুটকিটা আমি রেডি করে নিচ্ছি। আর এই শুটকিটা হচ্ছে যেটা আমি তেল ছাড়া ভেজে নিয়েছিলাম চুলার আঁচে। এই শুটকিটা কিন্তু বাটার আগেই আমি এটা ধুয়ে নিয়েছি, মানে যখন আমি ভেজে সাথে সাথে ধুইনি, তো বাটার আগে ধুলে হয় কি এটা মচমচাই থাকে, তখন বাটতে কোনো ঝামেলা হয় না। তাই এটা আমি আগে থেকে ধুয়ে রাখিনি, বাটার আগ মুহূর্তে এটা আমি কি জাস্ট ধুয়ে পাটার মধ্যে দিয়ে দিয়েছি। এখন কিছুটা শুকনা মরিচ, কিছুটা হচ্ছে কাঁচা মরিচ, রসুন কুচি, সরি রসুন কুচি না, রসুন ভাজা যেটা রেখেছিলাম আগে থেকে ভেজে, সবগুলো ভালো করে মিক্স করার পর শেষে আমি হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে বেটে নিচ্ছি। বাটতে যদিও কষ্ট হয় কিন্তু খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে আমার কাছে, তাই একটু কষ্ট করে বেটে নিচ্ছি। আর অনেক সময় দেখা যায় কি যে এই ভর্তা বানাতে বানাতে হাতের অবস্থা বারোটা বেজে যায়, মানে হাত প্রচুর পরিমাণ জ্বলে। আজকাল একটু কমই জ্বলে, কিন্তু আগে কিন্তু আমার প্রচুর হাত জ্বলতো, আমি সহজে ভর্তা বানাতে পারতাম না।
তো ভর্তা বানাচ্ছিলাম আর সেই ভয়টাই কিন্তু পাচ্ছিলাম, কিন্তু আল্লাহর রহমতে কিন্তু সেভাবে জ্বলেনি, যদিও একটু জ্বলাজ্বলি করেছিল। তারপরও খেতে গিয়ে কিন্তু শান্তিতে যখন খেতে পেরেছি তখন কিন্তু ভুলে গিয়েছিলাম। এখন চেপা শুটকিটা আমি মানে ভর্তাটা বানিয়ে নিচ্ছি। প্রথমে চেপা শুটকিটাকে ভালো করে আমি বেটে তারপরে এখানে কিন্তু আমি শুধু কাঁচা মরিচ দিয়েই কিন্তু এটা করছি, শুকনো মরিচটা অ্যাড করিনি। বেশি করে কাঁচামরিচ, তারপরে রসুন, তারপর শেষে হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে ভালো করে বেটে নিয়েছি, তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে। আর অবশ্যই কিন্তু ভর্তার ক্ষেত্রে ঝাল আর লবণটা অবশ্যই বেশি দিতে হয়, তাহলে নাকি ভর্তার স্বাদটা বেশি বেড়ে যায়। তো এখানে কিন্তু আমার হয়ে গিয়েছে ভর্তা। যদিও শীতের সকালে গরম গরম বউয়ার সাথে ভর্তা খেতে অনেক বেশি ভালো লাগে, তারপর আজকে কেন জানি মন চাচ্ছে। আমার প্রিয় খাবারের মধ্যে কিন্তু একটা হচ্ছে এই বউয়া, আমার কিন্তু বেশ ভালো লাগে। ঘরে ধনিয়া পাতা ছিল না, ধনিয়া পাতা দিলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো ধনিয়া পাতা ছাড়াই কিন্তু উল্টাপাল্টা করে এই তো হয়ে গিয়েছে বোয়াটা। এখন ঢেকে রেখে দেবো, গরম গরম যাতে থাকে, গোসল টোসল করে এসে যাতে খেতে পারি। তো মারজান বাবাও চলে এসেছে, অন্যদিকে কিন্তু আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে। তো টেবিলে সব দিয়ে দিচ্ছি। ইতিমধ্যে মারজানকেও খাওয়ানো হয়ে গিয়েছে। মারজানও মাশাআল্লাহ খুব মজা করে খেয়েছে। তো আমি কিন্তু বেগুন ভর্তাও বানিয়ে নিয়েছি। চেয়েছিলাম সাথে একটু কালিজিরা ভর্তা বানাবো, মারজান যেহেতু পছন্দ করে, কিন্তু যখন বানানোর জন্য চেক করতে যাই, মানে কালিজিরাটা নিতে যাই, তখন দেখি যে কালিজিরা নেই, শেষ হয়ে গিয়েছে। আর সেটার খবর কিন্তু আমার ছিল না। তো যে গরম পড়েছে নর্মাল পানি তো মুখেই দেওয়া যায় না, পানি গরম হয়ে থাকে, তাই কিছুটা ঠান্ডা পানি অ্যাড করে নিয়েছি যাতে পানিটা একটু নর্মাল হয়ে আসে। তো এখন সব কিছু বেড়ে নিয়েছি। আর আমি এত মজা করে খেয়ে খেয়েছি কি আর বলবো, আমার অনেক বেশি ভালো লাগে ভর্তা দিয়ে। আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। এটা হচ্ছে বিকালের দৃশ্য। ছাদে গিয়েছি তো দেখলাম যে রৌদ্র নেই। দুপুরবেলা এত বেশি রৌদ্র ছিল কি বলবো, পাকঘরে কাজ করতে করতে কিন্তু আমি ঘেমে পুরাই একাকার। কিন্তু বিকেলবেলা দেখলাম একদম রোদ্র নেই, চারদিকে কি সুন্দর করে মেঘাচ্ছন্ন হয়ে আছে। তো ভাবলাম মেয়েকে নিয়ে একটু ছাদে যাই, আর ছাদে যেহেতু কাপড় আছে সেগুলো নিয়ে আসি। তো কাপড়গুলো আমি আগের থেকেই গুছিয়ে রেখেছি, মানে ওয়েদারটা দেখে মনে হচ্ছে যে কোনো সময় ঝড় বাতাস শুরু হয়ে যাবে। মানে এক থেকে দুই মিনিট মনে হয় আমি ভিডিও করার সুযোগ পেয়েছি, সাথে সাথে বাতাস স্টার্ট হয়ে গিয়েছে। তো মারজান ফার্স্টে অনেক বেশি মজা পাচ্ছিল, দেখো মা কত জোরে বাতাস আসছে। যেই জোরে বাতাস আসছিল ওকে উড়িয়ে নিবে, ওর চোখের মুখের সব কিছু চেঞ্জ হয়ে গিয়েছে। ও ভয়ে সাইকেল নিয়ে দৌড় দিয়েছে। এই যে এখন কি মজা করে কিন্তু সাইকেল চালাচ্ছিল, যেই জোরে বাতাস শুরু হয়েছে ও প্রচুর ভয় পেয়েছে, ও সাইকেল রেখেই নিচে চলে যাচ্ছিল। আর আমাকে বলছিল মা আমার সাইকেল, আমার সাইকেল, মানে ও সাইকেলকে উড়িয়ে নিয়ে চলে যাবে, তো ভয় পাচ্ছিল। তারপর আমি বললাম যে আমি নিয়ে আসছি, তারপরে ওকে দিয়ে ওর সাইকেলটা নিয়ে এসে বাসায় বসেছিলাম।
একটু যে বারান্দায় যাবো সেটাতে ও ভয় পাচ্ছিল, এত বাতাস।
তারপর সন্ধ্যার সময় মারজানের জন্য কিন্তু লাচ্ছা সেমাই রান্না করে নিয়েছি। মেয়ে আমার লাচ্ছা সেমাই অনেক বেশি পছন্দ করে। দুধটা জাল হচ্ছিল, তো দুধটা ভালো করে জাল দিয়ে, জাল দেওয়ার সময় কিন্তু এখানে আমি এলাচ জাস্ট এলাচটা ইউজ করি। আমি ঘন করে দুধটা জাল করে নিয়েছি। যখন হালকা একটু ঠান্ডা হয়েছে তখন কিন্তু আমি এই লাচ্ছা সেমাইয়ের উপরে দুধটা দিয়ে দিচ্ছি। আমার কাছেও কিন্তু লাচ্ছা সেমাইটা অনেক বেশি ভালো লাগে, বানানোর ঝামেলাটাও কম, আবার খেতেও কিন্তু বেশ মজা। তো ঢালার পরে কিন্তু শেষমেশ আমি কিছু বাদাম দিয়ে দিচ্ছি। এখন ঠান্ডা হওয়ার অপেক্ষা, তো সে অপেক্ষা কিন্তু মারজান করতে পারছে না, ও বলছে ও এখনই খাবে। তো হালকা ঠান্ডা হওয়ার পরে কিন্তু ওকে দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন যদি ভিডিওটা একটু আপনাদের কাছে ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। চাইলে কিন্তু আমার ফেসবুক পেজও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সেমাই খেতে খেতেই বিদায় নিয়ে নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন।